মিয়ানমারের রাখাইন রাজ্যের পতন ভারতের দুশ্চিন্তা, বিপরীতে লাভবান হবে বাংলাদেশ। ভৌগোলিক কারণে ভারতের সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ পূর্বাঞ্চলীয় সাত রাজ্য, যার আয়তন প্রায় তিন লক্ষ বর্গ কিলোমিটার। এর আওতাধীন রয়েছে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ। এই বিশাল অঞ্চলের বাণিজ্য, প্রতিরক্ষা এবং আকাশপথ সহ সকল যোগাযোগের একমাত্র পথ চিকেন নেক, অর্থাৎ ভারতের শিলিগুড়ি করিডর। এই করিডোরের প্রস্থ মাত্র বিশ কিলোমিটার। সেক্ষেত্রে চীনের সীমান্তবর্তী এই অঞ্চল দখল করতে পারলেই তিন লক্ষ বর্গ কিলোমিটার হাতছাড়া হবে। এছাড়াও এই অঞ্চল দিয়ে যোগাযোগ করা সহজ নয়, এক্ষেত্রে কয়েক হাজার কিলোমিটার অতিক্রম করতে হয়। ফলে ভারতের জন্য অন্তত তিন থেকে চার দিন সময় অতিবাহিত করতে হবে। তাছাড়া এই অঞ্চলের ভৌগোলিক অবস্থান অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং পাহাড়ি, ফলে বৃহত্তর পরিসরে রসদ পরিবহন এবং বাণিজ্য করা সম্ভব নয়। এক্ষেত্রে বাংলাদেশ ছিল ভারতের একমাত্র ভরসা। বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারত দুইভাবে বাণিজ্য করার সুযোগ পায়। এক্ষেত্রে ভারতের বর্ধমান অঞ্চল দিয়ে রাজশাহী অথবা যশোর দিয়ে যাত্রা শুরু করে। এক্ষেত্রে দুইশো পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করতে হয়। সুতরাং প্রায় বারোশো কিলোমিটার দুর্গম পথ অতিক্রম করতে হচ্ছে না। এছাড়াও চট্টগ্রাম বন্দর দিয়ে সরাসরি বাণিজ্য করতে পারে। এক্ষেত্রে মাত্র সত্তর থেকে আশি কিলোমিটার পথ অতিক্রম করতে হয়। বাংলাদেশের জন্য এটি ছিল কৌশলগত অস্ত্র, অর্থাৎ বাংলাদেশের ওপর ভারত নির্ভরশীল থাকবে তার জাতীয় নিরাপত্তার জন্য। এই সুযোগ ব্যবহার করে বাংলাদেশ ভারত থেকে অনেক সুবিধা আদায় করতে সক্ষম। যদিও বাংলাদেশ কখনোই এই সুবিধা আদায় করে না। তবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করার সুযোগ পেলেও কঠিন শর্ত রয়েছে। তার মাঝে সবচেয়ে বড় সমস্যা, কোনো সামরিক কাজে এই করিডোরের সুবিধা ব্যবহার করতে পারবে না। ফলে ভারতের জন্য বাংলাদেশের সুবিধা সামরিক ক্ষেত্রে এবং জাতীয় নিরাপত্তার স্বার্থে শতভাগ কার্যকর হচ্ছে না। এজন্য বিকল্প উপায়ে সমস্যা সমাধানের চেষ্টা করেছে দেশটির জাতীয় নিরাপত্তা কমিটি। ভারত সরকার এজন্য মিয়ানমারের দ্বারস্থ হয়েছিল। দুই হাজার সতেরো সালে এ বিষয়ে কাজ শুরু করে ভারত সরকার। মিয়ানমারের রাখাইন রাজ্যের রাজধানী সিতই থেকে ভারতের পূর্বাঞ্চলের যোগাযোগ স্থাপন করবে। এর দূরত্ব দুইশো কিলোমিটার কিংবা তার চেয়েও কম। প্রকল্পের ব্যয় ধরা হয়েছে মাত্র পাঁচশো মিলিয়ন ডলার। এই প্রকল্পের আওতাধীন সিতই অঞ্চলে একটি সমুদ্রবন্দর নির্মাণ করবে এবং সরাসরি দুইশো কিলোমিটার রাস্তা নির্মাণ করবে। ভারতের এই বিশাল প্রকল্প ইতিমধ্যে বাস্তবায়ন শেষ পর্যায়ে। চুক্তি অনুযায়ী ভারত এই প্রকল্প সামরিক এবং বেসামরিক উভয় কাজে ব্যবহার করতে পারবে। তবে সমস্যা হয়ে দাঁড়িয়েছে চীনের আপত্তি। চীন দীর্ঘদিন থেকে ভারতের পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের একটি বড় অংশ নিজেদের অংশ বলে দাবি করে।
এই জন্য দীর্ঘদিন থেকে সীমান্তে লড়াই পর্যন্ত হচ্ছে। ফলে চীনের লক্ষ্য এই অঞ্চল ভবিষ্যতে দখল করা। এক্ষেত্রে মিয়ানমারে ভারতের পরিকল্পনা সফল হলে চীনের পরিকল্পনা নষ্ট হতো। এজন্যই মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীকে সহযোগিতা করেছে চীন, বিশেষ করে রাখাইন রাজ্যের আরাকান আর্মিকে। মিয়ানমারের রাখাইন রাজ্যের এখন সত্তর শতাংশ আরাকান আর্মির দখলে। তারা এই অঞ্চল দখল করার দ্বারপ্রান্তে। এখন রাজধানী সিতই দখল করতে পারলেই ভারতের প্রকল্প বাতিল হবে। বিভিন্ন তথ্য অনুযায়ী রাজধানী দখল করার শেষ পর্যায়ে রয়েছে আরাকান আর্মি। চলতি মাসে হয়তোবা রাখাইন রাজ্য রাজধানী সিতই দখল করে ফেলবে। সুতরাং ভারতের বিকল্প পরিকল্পনা বাস্তবায়ন হবে না। সুতরাং বাংলাদেশ তার কৌশলগত সুবিধা ধরে রাখতে পারছে। ফলে ভৌগোলিক কারণে হলেও বাংলাদেশের উপর নির্ভরশীল থাকতে হবে ভারতকে। এর মাধ্যমে বাংলাদেশের জন্য শিক্ষা হচ্ছে আঞ্চলিক ভূরাজনৈতিক ইস্যুতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে চিন্তা করা। কেননা বাংলাদেশ যদি ভারতকে সামরিক কাজের জন্য করিডোর প্রদান করত, তাহলে চীনের গোয়েন্দা সংস্থা এ অঞ্চল অস্থির করতে ভূমিকা পালন করত। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের অবস্থা হতো রাখাইন রাজ্যের মতো। সুতরাং মিয়ানমার সরকার যত দুর্বল হচ্ছে, ভারতের আঞ্চলিক প্রভাব ততটাই খর্ব হচ্ছে। আদতে ভারত সময়ের সঙ্গে শক্তিশালী হলেও হারাচ্ছে মিত্র দেশ। ভারতের এই মুহূর্তে সীমান্তে কোনো মিত্র দেশ নেই বললেই চলে, কেননা চীন, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং কি নেপাল পর্যন্ত শত্রু দেশ। অদূর ভবিষ্যতে বাংলাদেশও যে এই কাতারে অন্তর্ভুক্ত হবে তাতে কোনো সন্দেহ নেই। পৃথিবীর ইতিহাস অনুযায়ী পার্শ্ববর্তী এত দেশের সঙ্গে শত্রুতা বজায় রেখে কখনোই সুপার পাওয়ার হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করা সম্ভব নয়। ভারত এখনও পর্যন্ত সুপার পাওয়ার হবার দৌড়ে নেই। তবে অনেক আঞ্চলিক সমস্যার সমাধান করতেও ভারতের প্রভাব লক্ষণীয় নয়। বিশেষ করে উনিশশো ষাট সাল থেকে ভারত যেখানে আফগানিস্তান, ইরাক সহ বিশাল অঞ্চল নিয়ে নিজেদের আধিপত্য দেখাত, এখন সেখানে আঞ্চলিক ইস্যুতে ভারতের আধিপত্য কেউ মেনে নিতে পারছে না। কেননা ভারতের আন্তর্জাতিক ইমেজ অনেকটাই নষ্ট হয়েছে। বিশেষ করে অভ্যন্তরীণ কট্টর রাজনৈতিক নীতিমালা এজন্য দায়ী। হয়তোবা এজন্য ভারতের স্বপ্ন সহজে বাস্তবায়ন হবে না। অন্যদিকে বাংলাদেশ ভূরাজনৈতিক ইস্যুতে অনেকটাই পিছিয়ে আছে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।